যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। জেরেমি লালদিনপুইয়ার সঙ্গে মহামেডানের একটা কথাবার্তা চলছে, এই প্লেয়ারটা মহামেডানে আসতে পারে। এই প্লেয়ারটা রিয়েল কাশ্মীরের প্লেয়ার, বয়স মাত্র তেইশ। এই প্লেয়ারটা রিয়েল কাশ্মীরে যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে পুরো I league জুড়ে। এছাড়া এই প্লেয়ারটা যেহেতু একটা পাহাড়ি প্লেয়ার, এর মধ্যে কোয়ালিটি স্পিড দেখা যায় এবং মিডফিল্ড জোনে খেলে থাকে। তো প্লেয়ারটা যদি মহামেডান নেয় তাহলে মহামেডানের জন্য ভালো সাইনিং হবে, কেননা মহামেডানের একটা মিডফিল্ডার ইন্ডিয়ান কন্টেন্টে দরকার ছিল। সেই জায়গায় যদি জেরেমি লালদিনপুইয়াকে নিতে পারে তাহলে মহামেডান কিন্তু একটা ভালো মিডফিল্ডার পেতে পারে। যেহেতু প্লেয়ারটা মিজোরামের প্লেয়ার এবং প্লেয়ারটার মধ্যে একটা স্পিড আছে, প্লেয়ারটার বিশেষ করে প্লেয়ারটা যখন খেলে তখন হান্ড্রেড পারসেন্ট দিয়ে খেলার চেষ্টা করে এবং প্লেয়ারটার কোয়ালিটি ভালো, প্লেয়ারটা অনেকটা বেশি বক্স টু বক্সে যেতে পারে। তাই জন্য এই প্লেয়ারটা যদি মহামেডানের সাইনিং হয়ে যায় তাহলে কিন্তু মহামেডান একটা ভালো প্লেয়ার পাবে। জেরেমি লালদিনপুইয়া যেহেতু একটা সেন্টার মিডফিল্ড পজিশানটা হোল্ড করে, এই প্লেয়ারটার ডিফেন্সিভ এফর্টও ভালো থাকে এবং বিশেষ করে এই প্লেয়ারটার যে জিনিসটা দেখা যায় যে অত্যন্ত বেশি দ্রুত গতি সম্পন্ন এবং বিশেষ করে এই প্লেয়ারটা একটু সাইড থেকেও খেলতে পারে, left midfielder right midfielder position থেকে। তো প্লেয়ারটার মধ্যে অনেক রকম অপশান আছে, কোচ যেই পজিশানে ফিট করতে পারবে সেই পজিশানেই কিন্তু এই প্লেয়ারটা তার পারফরমেন্স তুলে ধরতে পারে। একটা বিশেষ গুণ আছে যে এই প্লেয়ারটা যেহেতু পাহাড়ের প্লেয়ার, তাই এই প্লেয়ারটার মধ্যে যে এক্সট্রা এফর্ট দেওয়ার যে ক্ষমতা এবং পেনিট্রেট জোনে গিয়ে পেনিট্রেট করার ক্ষমতা, এইগুলো কিন্তু এই প্লেয়ারটার মধ্যে বেশি দেখা যায়। এবং এই জেরেমি মানজোরোর গোল স্কোরিংও ভালো আছে, কেননা এই প্লেয়ারটা তিনখানা গোল চারটে অ্যাসিস্ট করেছে। যেহেতু তিনখানা গোল করা একটা মিডফিল্ডারের পক্ষে কিন্তু খুবই ভালো একটা সাইনিং আমি মনে করি। একটা মিডফিল্ড যদি তিনখানা গোল করে সেটা খুব ভালো একটা প্লেয়ার হিসেবে চিহ্নিত থাকে এবং অ্যাসিস্টও ভালো করেছে চারখানা। তো ওভারঅল বলতে গেলে এই জেরেমি মানজোরো প্লেয়ারটা ভালো প্লেয়ার। মহামেডান এই প্লেয়ারটাকে সাইনিং করাতে পারলে কিন্তু একদম মোহামেডানের জন্য একটা খুব ভালো সাইনিং হয়ে যাবে এবং পরে আরও একটা দুটো যদি ভালো প্লেয়ার সাইন করতে পারে মোহামেডান, তাহলে কিন্তু টিমটার পক্ষে খুবই ভালো হবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওটা লাইক করুন, ভিডিওটা শেয়ার করুন।